আসসালামু আলাইকুম। দর্শক, এই যে একটা খাঁচা নিতে আসছে আমার এক কাস্টমার ভাই। ভাই খাঁচাটা কেমন হইলো?
খাঁচা খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
যাক, যে ভাই নিতে আসছে উনি ভালো বলছে, অবশ্যই খাঁচাটা ভালো হয়েছে ভাই। দরজাগুলো আপনাদের দেখাই, দেখেন এটা বলে বিল্ডিং দরজা। দরজাগুলি কি রে, খাঁচার সাইজ কত? এটা সাইজ কত?
বাইশ বাই না বাইশ বাই।
বাইশ বাই চব্বিশ আছে খাঁচার সাইজ। সামনে আছে বাইশ আর সাইডে আছে চব্বিশ। এটা একটা বারান্দার মাপে করা হয়েছে। অবশ্যই খাঁচাটা নাট ফিটিং করা হয়েছে। দেখেন নাটগুলো আপনাদের দেখাইতেছে, এই দেখেন পাট পাট খোলা যাবে। এই যে উপরে পাটটা, উপরে পাটটা খোলা আছে, নিচে দেখেন খাঁচার সম্পূর্ণ হাফ ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছে। কারণ যে ভাই নিয়েছে উনি কী পালবে আমি জানি না, কবুতর পালতে পারে, পাখিও পালতে পারে, মুরগিও পালতে পারে, সব পালতে পারবে, পাখিও পালতে পারবে। কারণ পাখি যাওয়ার রাস্তা নাই, কারণ তেল এগুলো সেম সেম করা হয়েছে। দেখেন সম্পূর্ণ খাঁচাটায় দশ নম্বর তার দিয়ে তৈরি করা হইলো। ভালো হয়েছে ভাই? হ্যাঁ, যাক ভাই যেহেতু ভালো করেছে তো অবশ্যই খাঁচাটা ভালো হয়েছে। দর্শক চাইলে আপনারা বানায়া নিতে পারবেন এরকম। চাইলে আপনারাও এই ধরনের খাঁচাগুলি আমাদের কাছ থেকে বারান্দার জন্য অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। আমরা অর্ডারের মাধ্যমে বানিয়ে থাকি। সম্পূর্ণ গ্যাপগুলো হাফ ইঞ্চি দেওয়া হয়েছে, চিকন করে দেওয়া হয়েছে যেন চিকা বা ইঁদুর না ঢুকতে পারে। খাঁচাটা রাখবে বাই রুমে, রুমের এক সাইডে বারান্দা, সামনে আছে বাইশ ইঞ্চি আর সাইডে আছে চব্বিশ ইঞ্চি। তেরেগুলো বানিয়ে দেওয়া হয়েছে। তেরের রং আসবাবপত্র বাদে খাঁচাগুলো বিক্রি করি একশো নব্বই টাকা কেজি। কেউ যদি নিতে চান তাহলে অর্ডার করে নিতে পারবেন। এটা নাট ফিটিং খাঁচা, পাট পাট খুলে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। এই টেরেগুলোর ভিতরে হ্যান্ডেল দেওয়া হয়েছে, টেরেগুলি আলাদা, আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ খাঁচাটাই দশ নম্বর তার দিয়ে তৈরি করা হয়েছে। খাঁচাটা পায়া দেওয়া হয়েছে, একটু লম্বা পায়া দেওয়া হয়েছে আট ইঞ্চি। এক একটা রুমের উচ্চতা আছে আঠারো ইঞ্চি করে। যে কোনো সাইজের যে কোনো ডিজাইনের খাঁচাই আপনারা আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। আমরা সারা দেশে খাঁচাগুলো ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিস অথবা মিনি পিক আপের মাধ্যমে। যে কোনো জেলাতেই খাঁচাগুলা আপনারা অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। চাইলে আপনারা দেশের বাইরে থেকেও অর্ডার দিয়ে নিতে পারেন। নাট প্রিন্টিং খাঁচা, ম্যানুয়াল খাঁচা, যে কোনো ডিজাইনের যে কোনো সাইজের খাঁচাই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। চুয়াত্তর।